আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সুরা ইয়াসিন এর ৬৬ নম্বর আয়াত থেকে ৭০ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি সুরা ইয়াসিন শুরু থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সেই জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমার সাথে বলবেন সবাই, ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল হবে, লাম ওয়াও জবর লাউ, লাউ নরম করিয়া পড়তে হবে। আর মনে রাখবেন, লিনের হরফ দুইটি, জবরের বামে জজমালা ওয়াও, জবরের বামে জজমালা ইয়া হইলে লিনের হরফ হবে, লিনের হরফ নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ালাউ ওয়ালাউ, নুন জবর না, শিন আলিফ জবর শা, চার আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুত্তাসিলের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মনে প্রশ্ন হচ্ছে মধ্যে মুত্তাসিল কোন সময় হবে? মধ্যে মুত্তাসিল জানার আগে আমাদের জানতে হবে মদের হরফ সম্পর্কে। মদের হরফ হলো তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ওয়াও, পেশের বামে জসমলা ইয়া, এগুলো মদের হরফ। এক কথায় আমি বলতে পারি, এক আলিফ মদ এর পরের অক্ষরে একই শব্দের ভিতরে যদি এভাবে হামজা আসে তাহলে মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে চার আলিফ টেনে পড়ব। হামজা পেশ উ, ওয়ালাউ নাশাউ, লাম জবর লা, ত জবর ত, লা ত, মিম সিন জবর মাস, মাস, লা ত মাস, নুন আলিফ জবর না, এক আলিফ টান, লা ত মাস না, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এক আলিফ টান। সম্মানিত দর্শক শ্রোতা, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এগুলো মদের চিহ্ন, এখানে এক আলিফ টেনে পড়তে হয়। কিন্তু খেয়াল করেন উপরে চিকন বাঁকা চিহ্ন আছে এ জায়গায়, এজন্য এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে মধ্যে মুনফাসিল কোন সময় হবে? এক আলিফ মদ এর পরে যদি পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করেন আমরা এই জায়গায় চার আলিফ টেনে পড়ছি আর এই জায়গায় তিন আলিফ টেনে পড়ব। এখন এই দুই জায়গার মধ্যে পার্থক্য কি? এক আলিফ মদ এর পরে যদি একই শব্দের ভিতরে হামজা আসে মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়বেন। আর যদি পৃথক শব্দের শুরুতে আসে এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়ব। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা এখানে পড়ব আলা হামজা আইন জবর আ, আইন অক্ষরটা গলাটা চেপে আমরা উচ্চারণ করব। আ ইয়া পেশ ইউ, নুন জের নি, আ ইউনি, হামিম জের হিম, কোনো গুণা হবে না। মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট করে পড়বেন। আয়ুনিহিম, ফা সিন জবর ফাস, তা জবর তা, ফাস তা, বা জবর বা, ফাস তা বা, কফ সাদ পেশ কুস, সাদ জের সি, কুস সি, রা আলিফ জবর রা, জবরের বামে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টেনে পড়বেন। সি রা, আর র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষরটা কি করতে হবে? মোটা করিয়া পড়তে হবে। সি রা, ত জবর ত, সি রা ত, ফা জবর ফা, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না করব। কেন? হরকতের বামে নুন বা মিম অক্ষরে যখন এভাবে তাসদিদ হবে তখন আমরা কি করব? ওয়াজিব গুন্না করব। ফা আন, নুন খাড়া জবর না, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ সেগুলো মদের চিহ্ন, এক আলিফ টেনে পড়তে হবে। ফা আন্না, ইয়া বা পেশ ইউবা, বা কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, ধাক্কা দিয়ে পড়বো। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোনো সময় যদি ঝাকিন হয় বা জজম হয় ধাক্কা দিয়ে পড়তে হবে। ইউব, সজ্জের সুই, সুই, র ও পেশ রু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে পড়বেন। ইউব সুইরু, নুন জবর না, ইউব সুইরুনা। এখানে আয়াতে শেষ। আমরা এখানে ওয়াকফ করব। আমরা যে জায়গায় ওয়াকফ করিনি কেন আমাদের দেখতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়ব, আর অন্যথায় আমরা সাকিন দিয়ে পড়ব। তাহলে এই জায়গায় ওয়াকফের সময় আমাদের সাকিন হবে। একটা জিনিস মনে রাখবেন, এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে যদি সাকিন হয় তাহলে মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন তখন। দেখেন আমরা এখানে এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হবে, এই জন্য আমরা তিন আলিফ টেনে পড়ব। তাহলে আমরা পড়বো এমন ইউবসিরুন। আমরা এখান থেকে এ পর্যন্ত একদমই পড়ার চেষ্টা করব। আর যদি এর ভিতরে আমাদের দম না থাকে আমরা ওয়াকফের নিয়ম অনুযায়ী ওয়াকফ করব, তারপরে আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ব। ঠিক আছে? ওকে, আমার সাথে বলেন। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাত। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই জায়গায় ওয়াকফ করেছি। ওয়াকফের কারণে ত সাকিন হয়েছে, ত কলকলার অক্ষর, এই জন্য সাকিন হওয়া এখানে ধাক্কা দিয়ে পড়বো। আর এক আলিফ মদ, জবরের বামে খালি আলিফ এক আলিফ মদ, এরপরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হওয়ায় মদ দিয়ে আরজি হয়েছে, এই জন্য আমি তিন আলিফ টেনে পড়েছি। এখানে কোনো অক্ষের চিহ্ন নাই, অর্থাৎ এখানে অক্ফ করা যাবে এমন কোনো চিহ্ন নাই, এজন্য আমরা এখানে কি করব, আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়ব। ফাস্তাবাকুস সিরাত ফাআন্না ইউবসিরুন।
ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, নুন জবর না, শিন আলিফ জবর শা, চার আলিফ টেনে পড়তে হবে, মদ্দে মুত্তাসিল, হামজা পেশ উ, ওয়ালাউ নাশাউ, লাম জবর লা, মিম জবর মা, লামা, সিন খ জবর সাখ, সাখ, লামা সাখ, নুন খাড়া জবর না, এক আলিফ টান, হামিম পেশ হুম, কোনো গুন্না হবে না, মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এজন্য লামাসাখনাহুম, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এক আলিফ টেনে পড়তে হবে, আলা, মিম জবর মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, নুন জবর না, মাকানা, তাজাত্তি, হামিম জবর হিম, মাকানাতিহিম। খেয়াল করেন এ জায়গায় মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে, আমরা গণনা করব না। মাকানাতিহিম, ফা জবর ফা, মিম সিন জবর মাস, ফা মাস, তা জবর তা, ত আলিফ জবর ত, এক আলিফ টান, ফামাস্তাতা, আইন ওয়াও পেশ উ, পেশের বামে জজমালা ওয়াও মাদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, ফামাস্তাতাউ, মিম পেশ মু, যাদ ইয়াজের জি, ইয়া ওয়াও দুই জবর ইয়াও। এখানে আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়ব। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়ব। তাহলে এখানে পড়ব মুযিয়াউ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইয়া র জবর ইয়ার, র সাকিন অবস্থায় যদি তার ডাইনে এভাবে জবর বা পেশ হয় তাহলে র অক্ষরটা মোটা করে পড়বেন, ইয়ার, জিম জের জি, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, লা ইয়ারজিউনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়ব। সবাই আমার সাথে পড়েন ওয়ালা ইয়ারজিউন। এখন আমরা এ জায়গা থেকে এ পর্যন্ত পড়ব। যদি আমরা এর ভিতরে আমাদের দম না থাকে তাহলে আমরা সে জায়গায় ওয়াকফ করব, তারপরে আবার নিয়ম অনুযায়ী আমরা পড়ব ইনশাআল্লাহ। আমার সাথে বলেন ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দম নাই, আমরা ওয়াকফ করেছি। শেষ শব্দের শেষ অক্ষরে দেখেন পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ রয়েছে, আমরা এজন্য এক আলিফ টেনে পড়েছি। এখন আবার আমরা কি করব, এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে আমরা শেষ পর্যন্ত পড়বো আয়াতের, ঠিক আছে? আমার সাথে বলেন ফামাস্তাতাউ মুযিয়ান ওয়ালা ইয়ারজিউন। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, নুন সাকিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর, চারটির একটি অক্ষর নুন আসছে এখানে, এজন্য আমরা কি করব, গুন্নার সাথে মিলিয়ে পড়ব। ওয়ামান, নুন পেশ নু, আইন মিম জবর আম, হরকতের বামে যখন নুন বা মিম অক্ষরে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। মিম রজের মির, র সাকিন অবস্থায় যদি তার ডাইনে এভাবে জের আসে তাহলে র অক্ষরটা চিকন করিয়া পড়তে হবে। হাফেশ হু, ওয়ামান নুআম্মিরহু, নুন পেশ নু, নুন কাপ জবর নাক, নু নাক, কাপ সিনজার কিস, নুনাক কিস, হাফেশ হু, নুনাক কিস হু, ফালাম জের ফিল, খলাম জবর খল, কফ জের কি, ফিল খলকি। এখানে আমরা দেখতে পাচ্ছি ত আছে, এখানে ওয়াকফ করা উত্তম। আর এখানে ওয়াকফ করলে কি করব? কফ অক্ষর সাকিন হবে, আর তখন কফ অক্ষর কলকলার অক্ষর হওয়ায় আমরা এখানে ধাক্কা দিয়ে পড়ব। তাহলে পড়ব ফিল খলক এভাবে। আমার সাথে বলেন ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খলক, এভাবে পড়ব। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। আফালা, ইয়া আইন জবর ইয়া, কফ জের কি, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টেনে পড়তে হবে, নুন জবর না, ইয়াকিলুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়বো আমরা, মধ্যে আরজি হবে এজন্য। আমার সাথে বলেন আফালা ইয়াকিলুন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা, আইন লাম জবর আল, লাম মিম জবর লাম, কোনো গুনাহ হবে না। ওয়া মা আল্লাম, নুন খাড়া জবর না, এক আলিফ টান, হাসিন পেশ হুশ, ওয়া মা আল্লামনাহুশ, শিন আইন জের শি, র জবর র, শি র, শি র, র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে র অক্ষরটা মোটা করিয়া পড়তে হবে। শি র, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ওয়া মা, ইয়া নুন জবর ইয়ান, এটা হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ম কি জানেন? মনে রাখবেন নুন সেকেন্ড বা তানবিনের পরে ইকলাবের অক্ষর একটি, এই বা অক্ষরটা যখন আসবে তখন আমরা কি করব? আমরা সেই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়ে পড়ব। তাহলে পড়ব ইয়াম, বা জবর বা, গইন ইয়াজের গি, এক আলিফ টান, ইয়াম বাগি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, লাহু। এখানে আয়াতের মাঝখানে তো আছে, আমরা এই জায়গায় যদি ওয়াকফ করি তাহলে হা অক্ষরটি সাকিন হবে, তখন কি হবে? লাহ, এভাবে পড়বো। আমার সাথে বলেন ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহ। হামজা নুন জের ইন, কোনো গুনাহ হবে না। মনে রাখবেন নুন সেকেন্ড বা তানবিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরের একটি অক্ষর এখানে নুন সেকেন্ডের পরে হা আসছে, এই জন্য আমরা স্পষ্ট করে পড়ব। ইন হাফেজ হু, ওয়াও জবর ওয়া, ইন হুয়া, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল্লা, যাল কাবজের যিক, র ওয়াও দুই পেশ রু, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর ওয়াও আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন।
ওয়াও জবর ওয়া, কফ র পেশ কুর, র সাকিন তার ডাইনে পেশ আসছে মোটা করিয়া পড়বেন। ওয়া কুর, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, নুন মিম দুই পেশ নুন, তানবিনের পরে ইদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কুরআনুম, মিম পেশ মু বা ইয়া জের বি, এক আলিফ টান, নুন দুই পেশ নুন, মুবিনুন। এখানে আমরা ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষর ওয়াকফের কারণে সাকিন হলে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো আমরা। তাহলে এখানে পড়বো মুবিন। আমার সাথে বলেন, ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। লাম সাল্লি ইয়া নুন পেশ ইউং, ইকফা গুন্না, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর 15টি। মনে রাখবেন, তা সা জিম দাল জাল জা, সিন শিন সাদ যদ ত য, ফা কফ কাফ, এই 15টি অক্ষরে কোনো একটি অক্ষর যখন নুন সাকিন বা তানবিনের পরে এভাবে আসবে তখন আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়ব। লিয়ুং জাল জের জি, র জবর র, র অক্ষরের উপরে এখানে জবর আসছে, মোটা করিয়া পড়বেন। লিয়ুং জি র, মিম নুন জবর মান, এখানেও ইকফা গণনা, নুন সাকিনের পরে ইকফার অক্ষর এখানে কাপ আসছে, এজন্য আমরা নাকের বাসিতে নিয়ে গুণনা করব। মাং, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, নুন জবর না, মাং কানা, হা ইয়া জবর হাই, ইয়া ওয়াও দুই জবর ইয়াও, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর ওয়াও আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। হাইয়াও, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, হা কফ জের হিক, কফ লাম জবর কল, ওয়া ইয়া হিক কল, কফ ওয়াও জবর কও, নরম করিয়া পড়তে হবে, লাম পেশলু, কৌলু, ওয়া ইয়া হিক কল কৌলু, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, কাফ খাড়া জবর কা, এক লিপ টান, ফা জরফি কাফি, র ইয়া জের রি, র অক্ষরের নিচে জের আসছে, চিকন করিয়া পড়তে হবে, আর এখানে এক লিপ টেনে পড়তে হবে। জেরের বামে জজমালা ইয়া মদের হরফের জন্য, নুন জবর না, কাফিরিনা, এখানে ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক লিপ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো আমরা, ঠিক আছে? তাহলে পড়বো কাফিরিন। আমার সাথে বলেন, লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।